সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমানকে তালাক দিয়ে রাজনীতিতে ফিরে আসেন বিএনপির প্রতি আহ্বান আওয়ামিলিগ নেতা নানকের। যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান। গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে যুক্ত করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক দাবি মির্জা ফখরুলের। এমপি আনার হত্যা, মনোনয়ন চাওয়াটাই আমার অপরাধ, আদালতে মিন্টু। এমপি আনার হত্যা, গ্রেপ্তারের ভয়ে আত্মগোপনে কয়েকজন নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তারেক রহমানকে তালাক দিয়ে রাজনীতিতে ফিরে আসুন আহ্বান নানকের। আওয়ামিলিগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং পাট ও বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, হাওয়া ভবনের তারেক রহমান হাজার হাজার কোটি টাকা অর্থ পাচার করেছেন, লন্ডনে রাজপ্রাসাদ থেকে উপভোগ করছেন আর বিএনপি নেতাকর্মীদের ভুল ভ্রান্তির দিকে ঠেলে দিচ্ছেন। তারেককে তালাক দিয়ে রাজনীতিতে ফিরে আসেন, নয়তো আপনাদের ধ্বংস অনিবার্য। বৃহস্পতিবার ঢাকা জেলা আওয়ামিলিগের কার্যালয়ে জেলা আওয়ামিলিগ আয়োজিত ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদ চিত্র প্রদর্শন ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন তারেক রহমান, যা বললেন দুদু। তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে আসতে পারেন বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তারেক রহমান তৈরি হয়ে আছেন, যে কোনো মুহূর্তে আসতে পারেন। তিনি যখনই দেশের মাটিতে পা দেবেন তখনই শুধু ফেসিবাদ দূরেই হবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনি ফেসিবাদকে কবরস্থ করার জন্য আসবেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন শামসুজ্জামান দুদু। তিনি আরো বলেন, দেশ আমাদেরই রক্ষা করতে হবে, গণতন্ত্র আমাদের ফিরিয়ে আনতে হবে, লড়াইটা আমাদেরই করতে হবে। আমরা পনেরো থেকে ষোলো বছর ধরে যে লড়াই করছি সেটা ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে হবে, তাহলে আমার বিশ্বাস এ সরকার ক্ষমতায় থাকতে পারবে না। দুদু বলেন, পৃথিবীতে কিছু কিছু মানুষ আসে এগিয়ে নেওয়ার জন্য, সমৃদ্ধ করার জন্য। তেমনি জিয়াউর রহমান এসেছিলেন। তিনি শুধু স্বাধীনতার ঘোষণাই করেননি, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। উনাকে মহানায়ক, মহাপুরুষ বললে কম হবে। শহীদ জিয়াউর রহমান নিরহংকার মানুষ ছিলেন, তিনি কখনো কারো বিরুদ্ধে কটূক্তি করেননি। আজ যারা শাসক আছে তারা যেভাবে তার বিরুদ্ধে সমালোচনা করেন, এটা দুঃখজনক।
গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে যুক্ত করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক দাবি মির্জা ফখরুলের। একুশে আগস্টে গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ বিএনপির কয়েকজন নেতাকে রাজনৈতিক উদ্দেশ্যমূলকভাবে যুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছেন, এটি তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, দুই হাজার নয় সালে আওয়ামী শাসক গোষ্ঠী ক্ষমতা গ্রহণের পর নিজেদের মতাদর্শের তদন্ত কর্মকর্তা নিয়োগ করে তারেক রহমানের নাম চার্জশিটে যুক্ত করেছে। এর আগে তাদেরই আন্দোলনের ফসল এক এগারো সরকারের সময়ও দুই দফা তদন্ত ও চার্জশিটে তারেক রহমানের নাম ছিল না। এরপরও এই মামলায় তারেক রহমানকে জড়িত করা ডামি আওয়ামী সরকারের চরম আক্রোশের বহিঃপ্রকাশ। এমপি আনার হত্যা, মনোনয়ন চাওয়াটাই আমার অপরাধ, আদালতে মিন্টু। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে তাকে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন গ্রেপ্তার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। বৃহস্পতিবার রিমান্ড শুনানিতে এসব কথা বলেন মামলার তদন্তকারী কর্মকর্তা। রিমান্ড শুনানি চলাকালে বিচারক মিন্টুকে প্রশ্ন করেন, আপনি কিছু বলবেন? মিন্টু তখন বলেন, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এমপি নির্বাচনে মনোনয়ন চাওয়াটাই আমার অপরাধ। বৃহস্পতিবার সাইদুল করিম মিন্টুকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করেন গোয়েন্দা পুলিশের সিনিয়র সহকারী কমিশনার মাহফুজুর রহমান। তার পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল সহ জামিন আবেদন করেন। এরপর দুপুরে রিমান্ড আবেদনের বিষয় শুনানি হয়। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain তার আট দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এমপি আনার হত্যা, গ্রেপ্তারের ভয়ে আত্মগোপনে কয়েকজন নেতা। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে সৃষ্টি হচ্ছে একের পর এক চাঞ্চল্য। গত মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে এ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। তারপর থেকে গ্রেপ্তার আতঙ্কে আত্মগোপনে রয়েছে ঝিনাইদহের জেলা ও উপজেলা পর্যায়ের বেশ কয়েকজন নেতা। তদন্তের স্বার্থে তাদের নাম প্রকাশ করেনি তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, আখতারুজ্জামান শাহিনের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুর ঘনিষ্ঠতা ছিল। এ ঘটনায় ঝিনাইদহের আরও অন্তত আট নেতা প্রশাসনের নজরদারিতে রয়েছেন। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে তাদেরকে। এর মধ্যে কয়েকজন আত্মগোপনে চলে গেছেন। আনারের পরিবারের পক্ষ থেকে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডোরিন গতকাল বুধবার দুপুরে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন। তারপর থেকে ওই নেতাদের মধ্যে উৎকণ্ঠা দেখা দিয়েছে বলে জানা গেছে।
বেনজিরের দুর্নীতির প্রমাণ মিলেছে, যা বললেন দুদক আইনজীবী। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান। আজ বৃহস্পতিবার কালের কণ্ঠকে তিনি বলেন, বেনজিরের দুর্নীতির তথ্য প্রমাণ পাওয়া গেছে। এখন দুদক কমিশন যদি মনে করেন তাহলে মামলা হবে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে অদ্যাবধি তিন দফায় বেনজিরের পরিবারের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক ও ফ্রিজের আদেশ। বেনজির ও পরিবারের অবৈধ সম্পদের খোঁজে নেমে গলদঘর্ম দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের হিসাব মেলাতে গিয়ে গলদঘর্ম হচ্ছে দুর্নীতি দমন কমিশন। বেনজিরের অবৈধ সম্পদের পাল্লা দিন দিন ভারী হচ্ছে, বেরিয়ে আসছে সম্পদের নতুন নতুন তথ্য। আর এই হিসাব মেলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে কমিশনের অনুসন্ধান দল। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা কালের কণ্ঠকে বলেন, বেনজির এবং তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের হিসাব মেলাতে অনুসন্ধান দলের প্রত্যেক সদস্যকে দিনরাত পরিশ্রম করতে হচ্ছে। কাজের পরিধির ব্যাপকতায় সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও শনিবারও অনুসন্ধান দলের সদস্যরা কাজ করছেন। অনুসন্ধান দলের রীতিমতো ঘাম ঝরছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল পর্যন্ত তিন দফা বেনজির পরিবারের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক ও ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। তিন দফায় আদালতের আদেশে জব্দ করা সম্পদের মধ্যে রয়েছে দেশের বিভিন্ন এলাকায় ছয়শো আটানব্বই বিঘা জমি, গুলশানে চারটি ফ্ল্যাট, রূপগঞ্জে দশ কোটি টাকা মূল্যের বাংলো, উত্তরায় সাততলা বাড়ি, আদাবর বাড্ডায় আটটি ফ্ল্যাট, সাভারে জমি, বিভিন্ন এলাকায় মাছ ও গরুর খামার, টেলিভিশন চ্যানেল, গার্মেন্টস ও উনিশটি বেসরকারি প্রতিষ্ঠানের শেয়ার, তেইশটি ব্যাংক হিসাব, চারটি ক্রেডিট কার্ড ও নয়টি বিও অ্যাকাউন্ট এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র। দুদক সূত্র জানায়, আদালতের আদেশের মাধ্যমে এরই মধ্যে বেনজির ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদগুলো পর্যায়ক্রমে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। বেনজির এসব সম্পদ বিক্রি করতে পারবেন না। ক্ষমতায় থাকাকালে আলাদিনের আশ্চর্য চেরাগের স্পর্শে গড়ে তোলা বেনজিরের বিশাল সাম্রাজ্য কার্যত মুখ থুবড়ে পড়ল। বিশিষ্ট আইনজ্ঞ ও দুদক কর্মকর্তারা বলছেন, একজন সরকারি চাকরিজীবী তার চাকরির মাধ্যমে এত সম্পদ উপার্জন করতে পারেন না। দোষী সাব্যস্ত হলে বিভিন্ন আইনে দীর্ঘ মেয়াদে কারাদণ্ড হবে সদ্য সাবেক আইজিপি বেনজির আহমেদের। সরকার টাকা পাচারকারীদের প্রতিনিধি দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এ সরকার লুটেরা ও টাকা পাচারকারীদের প্রতিনিধি। সরকার নিজের মুখ ঢাকতে আবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে বিষোদগার শুরু করেছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে আর উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, সাংস্কৃতিক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল প্রমুখ।
চৌগাছা সীমান্তে অঘোষিত রেড অ্যালার্ট, গুলি ছুড়তে পারে বিএসএফ, সতর্ক থাকতে জনপ্রতিনিধিদের মাইকিং। যশোরের চৌগাছা সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা যে কোনো সময় গুলি চালাবে বা চালাতে পারে এমন সতর্ক করে মাইকিং করা হয়েছে। এতে অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে উনপঞ্চাশ বিজিবির আওতাধীন সীমান্ত এলাকায়। বৃহস্পতিবার সুখপুকুরিয়া ইউনিয়ন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হবিবুর রহমানের পক্ষ থেকে দৌলতপুর, কুলিয়া, আন্দুলিয়া, আরসিংড়ি, পুকুরিয়া সহ উনপঞ্চাশ বিজিবির অধীনস্থ এলাকায় সীমান্তে বসবাসকারীদের সতর্কতামূলক মাইকিং করা হয়েছে। মাইকিংয়ে বলা হয়েছে, বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশিদের লক্ষ্য করে গুলি চালাতে পারে বলে তারা আশঙ্কা করছে। এ কারণে বাংলাদেশি জনগণকে সীমান্ত এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্যে গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করেছেন বিজিবি সদস্যরা। জানা গেছে, দশ জুন গভীর রাতে মহেশপুর সীমান্তের বিপরীতে ভারত সীমান্তের মধ্যে বিএসএফ এর এক সদস্যকে কুপিয়ে জখম করেছে দুষ্কৃতিকারীরা। বিএসএফ এর ধারণা, এ কাজ বাংলাদেশের দুষ্কৃতিকারীরা করেছে, এজন্য প্রতিশোধ নিতে বিএসএফ গুলি চালাতে পারে। এ ধারণায় বিজিবি সদস্যরা সীমান্তের সাধারণ মানুষদের সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন।